প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল। আমি এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নবাবগঞ্জ উপজেলাধীন বান্দুরা ইউনিয়নের আট নম্বর অঞ্চল থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নুননগর একটি সুনামধন্য একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের পশ্চিম ঢালের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। অনেক অটো ভাইরা বলছিলেন, ভাই আপনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভিডিও করে থাকেন, তো নুননগর ব্রিজের যে পশ্চিম পাশে যে ঢাল, সেই ঢাল আমরা জানি গত দুই মাস যাবৎ অতি বৃষ্টি হয়েছে। অতি বৃষ্টি হওয়ার পর বিভিন্ন জায়গায় রাস্তা ভেঙে গিয়েছে। ঠিক তেমনিভাবে নুননগরের যে টার্নিং একটা পয়েন্ট, অর্থাৎ পূর্ব দিকে পশ্চিম দিকে যে ঢাল চলে আসছে, সেই ঢালের একটা টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টে কিন্তু একদম ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকটা অংশই ভেঙে পড়েছে। যে কোনো সময় যে কোনো গাড়ি চালক সরাসরি এখান দিয়ে গাড়ি নিয়ে নামলে কিন্তু যে কোনো সময় মানুষের প্রাণহানি হতে পারে, হতাহত হতে পারে। তো আমরা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটি অতি সত্বর সংস্কার করার জন্য, এবং সরকারিভাবে সংস্কার করা দরকার। যদি সরকারিভাবে না করে থাকেন তাহলেও কিন্তু আমরা জানি প্রতিটি গ্রামে প্রতিটি ইউনিয়ন মানবিক কিছু সংগঠন থেকে থাকে, ক্লাব থেকে থাকে, স্বেচ্ছাসেবক সংগঠন থেকে থাকে। তো সরকারের আশা না থেকে স্বেচ্ছাসেবক যে সংগঠনগুলো রয়েছে, সেই স্বেচ্ছাসেবক সংগঠনগুলো যদি এখানে উদ্যোগ নেন, উদ্যোগ দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়ে প্রাথমিকভাবে যদি একটা ব্যবস্থা করা, তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা থেকে অনেক মানুষ বেঁচে যাবে। তো আমরা আপনার পেজের নাম কি?